দেখো কি অপূর্ব দেখাচ্ছে। এইটাতেও এরকম তিনটে ফুল, আর এই গাছটাতেও এরকম তিনটে ফুল ফুটছে পরপর। এই দেখো, দেখছো কি সুন্দর লাগছে। আর তোমাদের বলছিলাম না চারটে গাছে চার রকমের ফুল ফুটছে। এই দেখো, এটা একটু সাদার সঙ্গে কম্বাইন করা রানীর। এটারও জায়গা নেই, দেখো ফুটবে কোথায় ফুলটা, জায়গা যদি না থাকে ডালের ভারে এই জায়গাটাতে ভালো করে ফুটবে না। এই একটা ফুল তিন রকম কালার হলো। আর এই দেখো এটা লাল টুকটুকে ফুল ফুটছে, অপূর্ব লাগছে, বেশ বেশ ভালো লাগছে। চার রকমের চারটে কালারের যদি ডালিয়া ফুটে থাকে, আর দেখতেই তো বুঝতেই পারছো এক একটা ডালে দুটো তিনটে করে ফুল ফুটছে, বেশ ভালো। আর এই দেখো, তোমরা যদি কেউ জানো এই ফুলটার নাম কমেন্টে জানিও তো, আমার না ঠিক জানা নেই। কি সুন্দর একটা পার্পল মভ কালারের ফুলটা ফুটবে। তবে এইটাতেও পোকা লেগেছিল জানো এই জায়গাটাতে, ওই জন্য এই জায়গাটা ভালো করে ফোটেনি। বাহ, হলুদ এই মানে ভিতরটা হলুদ আর বাইরেটা পার্পল। অনেকগুলো কুড়ি এবার মুখ বের করেছে। এই যে এই একটা, এই একটা, আর এই থোক পিটুনিয়াগুলো দেখো লাল হয়ে গেছে, কি সুন্দর লাগছে। শুকনোগুলো তুলে তুলে ফেলে দিলে তাহলে আরো জায়গা পাবে, আরো ফুটবে। চলো, আর আজ তো সানডে, আমাকে দেখে তো বুঝতেই পারছো নিশ্চয়ই স্নান টান কিচ্ছু হয়নি। আজ এই ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার Bong Upoma চ্যানেলে। তো ঠান্ডাও লেগেছে প্রচুর প্রচুর, মানে শুক্রবারে গড়িয়াহাট গেছিলাম, গড়িয়াহাট থেকে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রে সেই যে শুয়েছি আর উঠতে পারিনি, নাক দিয়ে জল পড়েছে, কাশছি, হাঁচছি, মানে সেই অবস্থাতে আমি আর মানে সাহস করে ভিডিওই করিনি। আমি বলছি কী করে করবো না, কথা বলতেই পারছি না, দুটো কথা না বলতে বলতে আবার হাঁচি শুরু, কি বিচ্ছিরি না। আর ছোটোবেলায় একরকম, বড় হয়ে গেলে সারাক্ষণ নাক ফ্যার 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 করবে, বিচ্ছিরি লাগে দেখতে। এখন তাও রয়েছে, ওষুধ খেয়েছি, একটু কম আছে, তবে এরমভাবে বসে থাকতে পারছি না, মানে নিচু হয়ে কাঁচা জল বয়ে যাচ্ছে।
এখন এসেছি একটু ছাদে, ছাদে এসেছি, তেল নিয়ে এসেছি, একটু মাথায় ভালো করে তেলটা মাখবো, অনেকটা বেলা হয়ে গেছে। আজ এই রান্নার তেমন চাপ নেই, সকালবেলা উঠেছিলাম, ওর বাবাকে রান্না করে দিলাম, ওর বাবা খেয়ে নিয়ে কাজে চলে গেছে। আর আমরা যে কজন আছি অল্প কিছু রান্না করব, বেশি রান্না করব না। তো রান্না যেহেতু বেশি চাপ নেই এখন, সেই জন্য এসছি রোদে, রোদের মধ্যে বসে ভালো করে মাথায় অয়েল মাসাজ করবো। কী যে মাথার যন্ত্রণা করছে ঠান্ডায় নাকি ভগবান জানে। আর এমনি মাথাটা নোংরাও হয়েছে, তো ওই ঠান্ডার জন্য শ্যাম্পু করা হয়ে উঠছিল না। তা দেখি আজকে সময় আছে হাতে, এত সামনে দিয়ে যায় না, আজকেরটা তো তাও দূর দিয়ে, এর আগের দিনে যাচ্ছে মনে হচ্ছে মাথার উপর দিয়ে চলে গেলে, এত বড় বড় প্লেনগুলো আর মাথা কাছ কাছ থেকে যায়। তো চলো একটুখানি তেল লাগিয়ে নিই মাথায়, দিয়ে আর একটুখানি রোদ পুয়ে গিয়ে তারপরে স্নান স্নানটা সারবো। তো আজ তো সানডে, আগামীকাল কিন্তু একটা ভালো ব্লগ হতে চলেছে। তোমরা দেখলে আমি শাড়ি কিনেছিলাম আগের ব্লগে, তো শাড়িটা তো আর নিজে পরার জন্য কিনিনি, নিশ্চয়ই কোথাও যাবো বলেই কিনেছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো সবই সারপ্রাইজ থাকলো, পরের ব্লগে তোমরা দেখবে। আর আজকের ব্লগটা চলো এখান থেকেই শুরু করি, কি করব না করব সারাটা দিন সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, সানডে তো।
তেল না নিজে নিজে মাখার থেকে কেউ যদি লাগিয়ে দেয় তাহলে মনে হয় বেশি আরাম হয়। আজ এখনো বাজারও যাওয়া হয়নি, বাজারে তেমন কিছু আসবেও না। দু রকমের মাছ আনতে, এই দু রকমের বলছি, মাছ আর চিকেন আনতে দিয়েছি ব্যাস, আর তেমন কিছু বাজার হবে না। যে গতকাল তো বিছানা থেকে উঠতেই পারিনি, যা করে ভাত ডাল আর আলু ভাজা রান্না করেছি, করে ব্যাস শুয়ে পড়েছি। ওই সবাই খেয়েছে, ওই আমিও খেয়েছি। তারপরে গিয়ে ওষুধ নিয়ে আসতে, ওষুধ খেতে, তারপরে গিয়ে একটুখানি বিকেল থেকে উঠলাম। বিকেল আর ভিডিও শুরুই করিনি, বলছি যাকে একটা দিন রেস্ট থাক। আর আমার গাছের টমেটোগুলো না বেশ বড় বড় হয়ে গেছে, পাক ধরেনি কিন্তু সাইজে প্রচুর বড় হয়েছে। এই কাঁচা টমেটোও কিন্তু খেতে বেশ লাগে, কাঁচা টমেটোর চচ্চড়ি। এই যে ছোট্ট ডালিয়া গাছটা আমার একদম পুচকি, এটা মরেই যাচ্ছিল, এইটুকুনি সেই মাটির টবগুলোর মধ্যে রাখা ছিল, ছোট্ট এইটুকুনি টবে, মানে দুটো একটা করে পাতাই মরে যাচ্ছে মরে যাচ্ছে করতে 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 তাকে এই বড় টবে দেওয়া হলো। তো গ্রোথটা কম, তো এই তো দেখছি কুঁড়ি এসেছে ছোট। যার আয়ু থাকবে তাকে কেউ আটকাতে পারবে না, এই হচ্ছে কথা। কত ভালো ভালো সুন্দর সুন্দর গাছ, ফল মানে ফুল ফুটে আছে এরকম গাছ নিয়ে আসলাম, সেগুলোও মরে গেছে, মরে গেছে আর কি। আর এই মরা গাছটাই আর এখানে বসে আছি ফুল বাগানে, তোমরা ভাবছো কি মজা না? কালকে ওর বাবা এখানে এ দিয়েছে, সার দিয়েছে, খোল ভেজা, মানে খোল পচা সার, বেশ বিচ্ছিরি গন্ধ ছাড়ছে, কিন্তু রোদের রোদটা পড়ছে না, ভালো লাগছে বেশ। ওই দিকটা একটু সরে বসলে হয়তো ওই দিকটা রোদ্দুর পড়েনি, কিন্তু ওই ছাদে আবার প্রচুর হাওয়া এখন, ওই জন্য এই আড়ালটাতে বসেছি। এই বিল্ডিং এর পাশের বিল্ডিংটা আড়াল পড়েছে, নইলে ফাঁকা থাকলে না গলি এপার ওপার প্রচুর হাওয়া দেয়। সময় হচ্ছে না, শরীরটাও খারাপ খারাপ করে করে ওই ডালিয়া ফুলগুলোর গাছ থেকে ফুলগুলোকে না ছাঁটলে না নতুন করে গাছও হবে না, গাছের গ্রোথও হবে না। ফুলগুলো শুকিয়ে গেছে। আর এই যে টুনটুনি পাখির উৎপাত দেখো, প্রচুর টুনটুনি পাখি আসে, এসে আর কি করবে জানো, ফুলের পাপড়িগুলোকে খেয়ে খেয়ে, এর আগে মনে হয় তোমাদের দেখিয়েছি, খালি ফুলের পাপড়ি খেয়ে খেয়ে আর চলে যাবে। কাতলা মাছ এনেছে, এই কাতলা মাছটা হবে,
কাতলা মাছ করবো আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, একদম ঝাল ঝাল করে কালিয়া মতন। আর চিকেন এনেছে, আজকে চিকেন কষা হবে না, চিকেনটা হবে chilly chicken. এই দু পদই রান্না হবে। আর সকালবেলা করেছিলাম পেঁয়াজ পোস্ত, ওটা রয়েছে, এই মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। আর বেশি কিছু একদম রান্না করতে মানে আমারও শরীর চলছে না, সেই জন্য।
মাছের কালিয়াটা করছি, এই যে দেখো ঝোলটা বেশ ভালো ফুটে গেছে, ইভেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভাজ ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। তো এই মাছগুলো দিয়ে খানিকক্ষণ একটু ফুটতে দেবো। আলু সিদ্ধ হয়ে গেলে কি হবে, ঝোলটা যে অনেকটা রয়েছে, কালিয়া তো এরকম করলে চলবে না, আমাদের বাড়ি কালিয়া আবার একদম ঝোল থাকে না। এই যে দেখো ঝোলটা মরে গেছে, মাছটা অনেকক্ষণ ফুটে গেছে, ব্যাস ঝোল একেবারে রেডি। এবার এর মধ্যে শুধু দিয়ে দেবো আমার গাছের ধনে পাতা। তো চলো ধনে পাতাটা দিয়ে দিলেই মাছ একদম কমপ্লিট। মাছের তরকারিটা ওদিকে রেডি হয়ে যাক। আর এইটা হচ্ছে যে চিকেন করব, আদা রসুনগুলোকে এবার একটুখানি গ্রেট করে নেবো কিংবা চপিং করে নেবো। মাংসটা বেশ ভালো করে ধোয়াও হয়ে গেছে। চলো এবার গ্যাসটা নেবাই, নিয়ে আদা রসুনটা ইয়ে করে নিই, গ্রেট করে নিই। আর এই দেখো গ্রেট বলতে গিয়ে হঠাৎ খেয়াল পড়লো আমার তো চপার মেশিন আছে, ওই চপার মেশিনে চপিং করে নিয়েছি। এরপর সমস্ত মশলা যা যা লাগে, নুন, তারপরে গোলমরিচ, সয়া সস, ভিনিগার, এই সমস্ত দিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করে রাখবো। চিলি চিকেনে যতক্ষণ ম্যারিনেট করে রাখবে তত মানে সফট হয়, কিন্তু আমার কাছে বেশি সময় ছিল না, যেটুকুনি সময় ছিল সেইটুকুনি এই যে আদা কুচুনি এতেও একটুখানি দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা এই দিয়ে বেশ ভালো করে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। চলো ততক্ষণ ওটা ম্যারিনেট হোক। আর আমি এখানে এই যে বসে পড়েছি, কী নিয়ে বলতো, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে পেঁয়াজ পাতা, এইগুলো সব কাটতে হবে সেই জন্য।
চিকেনগুলো ভালো করে ম্যারিনেট হয়ে গেছে, আধ ঘন্টার উপরে রেখেছিলাম। আর এদিকে এই যে তেলও গরম হয়ে গেছে। চলো এবার পকোড়াগুলো ভেজে নিই, নিয়ে তারপরে চিলি চিকেন করব। আর ঘড়িতে বেজে গেছে একটা পনেরো। এই দেখো সব কটা চিকেন ভাজা হয়ে গেছে এবার। আর এখানে সব রেডিও আছে আমার। এবার চিলি চিকেনটা করে নেবো। যে তেলটা দিয়ে ভেজেছিলাম ওই তেলটা দিয়েই করব। প্রথমে একটু এই যে চপিংগুলো দিয়ে দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা। একটু নেড়ে নিয়েই এখানে দিয়ে দেবো সবজিগুলো, একসঙ্গেই দিয়ে দিলাম। দুটোই আধ ভাজা মতন করে করবো সেই জন্য। এরপর কটা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। এই যে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো নুন অল্প করে দিয়ে এবার চিলি চিকেনের জন্য সসটা তৈরি করে নেবো। নুন দিতে হালকা নরম হয়েছে। এবার এতে দিয়ে দেবো গোলমরিচ। ভাজা চিকেনটা এবার দিয়ে দেবো। এটা তো ভালো করে নাড়িয়ে নিলাম। এবার এই যে সস তৈরি করে রেখেছি এটা দিয়ে দেবো।
এই দেখো চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে উপর দিয়ে দিয়ে দেবো স্প্রিং অনিয়ন, ব্যাস। আর একটু গ্রেভি আছে, কারণ এটা তো রাতের খাওয়ার জন্য তৈরি করেছি না, রাতে একটু গরম করব, একদম হালকা ড্রাই হয়ে যাবে। চলো গ্যাসটা এবার বন্ধ করে দিই। আর এই হলো আমার ফাইনাল লুক, আমার নয় আমার চিলি চিকেনের।
আর সকাল থেকে না সেভাবে ব্লগ করতেই পারিনি, শরীরটা ভালো না, এদিকে একটু একটু করে রান্না করছি আর গিয়ে শুয়ে পড়ছি, একটু করে রান্না করছি আর গিয়ে শুয়ে পড়ছি, সেই জন্য না আর সেভাবে ব্লগ করা হয়নি। বাবা, আর যেইটা ঠান্ডা জলে হাত দিচ্ছি সেই যে হাঁচি শুরু হচ্ছে, মানে আট দশটা হাঁচি হয়ে মানে হেঁচে কেসে নিয়ে বলে না, মানে একদম স্নান হয়ে যাচ্ছি হাঁচির চোটে। তারপরে আবার যে হাত ফাত শুকিয়ে যাচ্ছে তখন আবার বন্ধ হচ্ছে। আর রান্না করতে গেলে তো জলে হাত দিতেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখনকার মতো রান্নাঘরের কাজ শেষ, একটু এগুলো গুছিয়ে নিই, নিয়ে কটা বাজে ঘড়িতে, দুটো দশ হয়ে গেল। আর একটুখানি পরে খেয়ে নেবো, ওষুধ খাওয়ার আছে। একে তো সুগারের ওষুধ খেতে মনে থাকে না, তারপরে আবার এই এই ওষুধটা এক্সট্রা হয়ে গেছে ওষুধ। চলো এগুলো করে নিই।
Good evening. সেই দুপুরের পর থেকে আর ব্লগ করাই হয়নি। সন্ধ্যেবেলায় চাটা করলাম, আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচুর ঠান্ডা লেগে গেছে। আর শুয়েছি তো চোখ মানে চোখ টোকগুলো তো ডেবা ডেবা হয়ে গেছে। তো চলো সবাইকে চা করে দিলাম, আমি নিজেও একটুখানি কফি খেলাম। আজকে গলা ঠলাগুলো একদম বসে গেছে না, বেশ ভালো লাগলো। আর এখন সন্ধ্যেবেলা এই যে দাঁড়াও দেখাই, সকালে চিলি চিকেন হয়েছিল, তো সেই চিলি চিকেন দিয়ে একটু চাউমিন খাবো। আর সাথে নিয়ে নিয়েছি একটা গোটা কাঁচা লঙ্কা, তো এই কাঁচা লঙ্কা চিবিয়ে খেতে হবে, নইলে ঠিক মুখে স্বাদ পাচ্ছি না। এই হচ্ছে কথা। ওষুধ খেয়েছি না, ওষুধ খেলে এরকমই হয় যে মুখে স্বাদ পাওয়া যায় না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে আর রান্নার ঝামেলাও নেই, যেহেতু তরকারি করা আছে আর রুটি আসবে, হয়ে যাবে। বাবারে, তো চলো আজকে দিনটা এত বাজে কাটলো কি বলবো। সকাল থেকে তো সেভাবে কোনো ব্লগ করিনি, রান্না বান্নাও তেমন একটা করিনি, শুধু ওই চিলি চিকেন আর কি বলে কাতলা মাছের কালিয়া করেছি, এই আপাতত রান্না। আর সকালবেলা একটুখানি পেঁয়াজ পোস্ত করেছিলাম ঝাল ঝাল করে, ওটা করেছিলাম বলে ভাগ্যিস একটুখানি ছিল, তো মানে একটু বেশি করেই করেছিলাম, ছিল, সেটা দিয়েই ভাতটা খেতে পেরেছি, নইলে ভাতও খেতে পারতাম না, একদম মুখে স্বাদ পাচ্ছি না। ওষুধ খেলে মা সত্য সবসময় বলে মুখে স্বাদ নেই, মুখে স্বাদ নেই, ওষুধ খেয়ে খেয়ে। আর আজকে আমি <coughs> কালকে থেকে ওই ওষুধটা খাচ্ছি সর্দি, ওটা তো সেম তাই,
তো চলো আর বেশি কথা বলবো না, এটাও ঠান্ডা হয়ে যাবে, গরম গরম খেয়ে নিই। গরম গরম খাবারটা গলা দিয়ে যখন নামছে না, বেশ ভালো লাগছে।
সন্ধ্যেবেলায় কাজ নিয়ে কী করবো, ওই জন্য একটুখানি নখের চর্চা হচ্ছে। নেল পলিশ পরতে হয় পরে নিই, তারপরে জল লেগে লেগে খাপছাড়া করে উঠে যায়, কি বিচ্ছিরি দেখতে লাগে। একটু সময় সুযোগ করে পরিষ্কার করব, নেলটাকে রিমুভ মানে নেল পলিশটাকে রিমুভ করবো, তারও যেন আর সময় হয় না। সময় হলে ইচ্ছা হয় না, এই হচ্ছে কথা। এখন ফ্রি বসে আছি, তাই ভাবলাম যে একটুখানি বসে বসে করি। এক সময় এইটাই আমার সবচেয়ে প্রিয় কাজ ছিল। কত সময় লাগতো তখন। এই হাতে এর চেয়েও বড় বড় নখ ছিল, এই হাতে ছিল, দুই পায়ে বিশাল বড় বড় নখ ছিল। তো ওই করতে অনেক সময় লাগতো, কিন্তু তাও করতাম। ওটা খুব পছন্দের কাজ ছিল, যেটা যেমনটা বলছি আমি। তো এখন তো শুধু এই পাঁচটা আঙুল, তাও যেন ইচ্ছাও করে না, সময়ও হয় না যেন। তারপর হালকা উষুম গরম জল করে পাতিলেবু চুবিয়ে তার মধ্যে নখটাকে দিয়ে রাখতাম পরিষ্কার করার জন্য। এখন তো অত নোংরা হয় না, এই আগে তো অত নোংরাও হতো না, কিন্তু এখন এই রান্নার তেল মশলা এই সমস্তগুলো লাগে তো, এখন ওরকম করলে পুরো নখ সাদা ধবধবে হয়ে যাবে, কিন্তু ওই হয়ে ওঠে না।
এই রাতের খাবার নিয়ে বসে পড়েছি, ঘড়িতে এগারোটা বাজে। তখন চাউমিন খেয়েছি না, সন্ধ্যেবেলা ইচ্ছা করছে না খেতে, তাই একটু দেরি একটু দেরি করতে করতে এগারোটা বেজে গেছে। এই যে দেখা, সকালে তো দেখিয়েছি যে chilly chicken, রুটি আর একটা জয়নগরের মোয়া, এই দিয়ে আজকে ডিনার ডিনারটা সারবো। আর কথা জড়িয়ে যাচ্ছে, এত নাকে নাকে কথা হচ্ছে। তো চলো ব্লগটাকেও আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.